নমস্কার, সবাই কেমন আছেন? আজকে ফের সকাল সকাল দুটো রান্নার ভিডিও নিয়ে ফিরে এলাম। বিগত দুদিন আমি কোনো রান্নার ভিডিও দিতে পারিনি, কারণ শরীরটা অতটাও আমার ভালো ছিল না, তো দিতে পারিনি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আগস্টের 5 তারিখ। তো আজকে সকালবেলা কাজে যাব। এখন ঘড়িতে বাজে, চলুন দেখি কটা বাজে। এই 6:40 বাজে ঘড়িতে। তো এবার রান্না বসাবো। আরে উঠেছি অনেকক্ষণ, এত বৃষ্টি, রাত থেকে বৃষ্টি হচ্ছে, দেখুন কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, কিন্তু কাজে যেতে হবে, এই জন্যই এত তাড়াতাড়ি আমার রান্না। আর এদিকে গাছগুলো দেখুন বৃষ্টির জল পেয়ে বেশ সতেজ হয়ে গেছে, দেখুন দেখুন কন্টিনিউ বৃষ্টি হচ্ছে। চলুন বেশি কথা না বাড়িয়ে রান্নার দিকে যাওয়া যাক। তো আজকে রান্না হবে আমার চেলা মাছের ঝাল, তেল ঝাল টাইপের বানাবো, আর হচ্ছে আলু বেগুন দিয়ে কাতলা মাছের থকথকে তেল দিয়ে একটা রেসিপি। কালকে বাজারে গিয়েছিলাম, সকাল সকাল বাজারে গিয়ে কাতলা মাছের তেল আমি কিনে এনেছিলাম। তো চলুন রান্নাটা বসাই। দেখুন এই হচ্ছে চেলা মাছ, 5 পিস ছিল ফ্রিজে, আর এই হচ্ছে কাতলা মাছের তেল, কতটা পরিমাণ তেল। এদিকে মা বার করে রেখেছে আলু, পেঁয়াজ, বেগুন, কাঁচা লঙ্কা, টমেটো, ধনে পাতা। চলুন সরাসরি রান্নায় ফিরে যাই। তার জন্য কড়া বসিয়ে দিয়েছি, গ্যাসটা অন করবো। আর এদিকে দেখুন ভাত ফুটছে, ভাত হচ্ছে। তো চলুন গ্যাসটা অন করে নিই। তো খুব ভালো করে কড়াটা গরম করব। তো কড়া খুব ভালো করে গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেব। তেলও খুব ভালো করে গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন তেল দিয়ে ধোঁয়া উঠছে। এবার নুন হলুদ মাখিয়ে রাখা এই চেলা মাছগুলো এক এক করে সব ভেজে নেব। প্রথম তিনটে ভাজবো, পরে দুটো ভাজবো। এটা খুব লাল করে ভেজে নিই। তো এক পিঠ মনে হয় হয়ে গেছে। এবার এই মাছগুলো উল্টে দেবো আর এক পিঠ হওয়ার জন্য। হ্যাঁ, এই এক পিঠ লাল করে ভাজা হয়ে গেছে।
মাছটা হোক ভালোভাবে ভাজা। খুব লাল করে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। একটু কড়া করে ভেজেছি। পুরো চেলা মাছের চাকাগুলো দেখুন, পুরো ইলিশ মাছ ভাজার পরে যেমন দেখতে হয় অমনিই দেখতে লাগছে। তো এবার যে বাকি মাছটা আছে ভেজে নেব লেজাটা। এই মাছটাও খুব ভালো করে আমার ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তুলে নেব। নিয়ে ওই তেলে প্রথমে আমি টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। এবার একে একে সব মশলা দেবো। আদা রসুন বাটা, ধনে জিরে মরিচ বাটা দিয়ে একটু কষাবো। হলুদ গুঁড়ো, লবণ, যেহেতু মাছের লবণ মাখানো ছিল সামান্য পরিমাণ দেব। আর দেবো সর্ষে বাটা। সামান্য জল দেব, দিয়ে মশলাটা খুব ভালো করে কষাবো আমি। খুব ভালো করে মশলাটা কষিয়েছি। যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া আছে, সামান্য একটু কালার হওয়ার জন্য গুঁড়ো লঙ্কাটা আমি দেবো। এটা কাশ্মীরি রেড চিলি পাউডার। তো মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার বেশ কিছুটা জল দিয়ে দিই। ফুটে উঠলে মাছটা দেবো। তো ফুটে উঠতে মাছটা আমি দিয়ে দিয়েছি এর মধ্যে। মাছটা দিয়ে এবার খুব ভালো করে ফোটাচ্ছি। তো ফুটে গেছে মাছের ঝাল। এবার গ্যাসটা আমি অফ করে ওপর থেকে ধনে পাতাটা ছড়িয়ে দেবো। ধনে পাতা আমরা আগে থাকতে দিই না, কারণ নালে পুরো ধনে পাতাটা কালো হয়ে যায়। তো চলুন নামিয়ে নিয়ে ফিরে আসছি, কড়া ধুয়ে নিই পরের রেসিপির জন্য। তো কড়া ধুয়ে নিয়ে ফিরে এসেছি পরের রেসিপির জন্য। গ্যাসটা অন করে নেব।
এবার কড়াটা খুব ভালো করে গরম হতে দেব। তো কড়া খুব ভালো করে গরম হয়ে গেছে, একদম সামান্য তেল দেবো, না দেওয়ার মতো, কারণ ওই তেলটা থেকে তেল বেরোবে কাতলা মাছের তেল থেকে। একদম একটুখানি পরিমাণ তেল দিলাম, তেলটা একটু গরম হতে দেবো। তো তেল খুব ভালো করে গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার এই যে কাতলা মাছের তেল, এটা দিয়ে দেবো। এই কাতলা মাছের তেলটা আবার ভালো করে ভাজতে হবে। ভাজার সময় কিছুটা লবণ আমি দিয়ে দেবো তেলের মধ্যে। তো কাতলা মাছের তেলটা ভেজে সব তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর ওই একটুখানি তেল থেকেই অতটা তেল বেরিয়েছে। এবার ওই তেলের মধ্যে আমি এই আগে আলু পেঁয়াজটা দেবো। আলু পেঁয়াজটা হালকা লাল হলেই আমি বেগুনটা দিয়ে দেবো ওর মধ্যে। সকাল সকাল রান্না, আর বলবেন না, বৃষ্টিতে একদম বিরক্তকর ব্যাপার হচ্ছে একদম। এখন নাকি টানা 3-4 দিন হবে, যে কি হবে কে জানে। তো আলু পেঁয়াজ হালকা লাল লাল ভাজা হয়ে গেছে। এবার আমি কেটে রাখা বেগুন আর কাঁচা লঙ্কাগুলো সব দিয়ে দেবো। এই যে এতগুলো কাঁচা লঙ্কা দিয়ে এবার ভালো করে আমি লাল করে ভাজবো। লাল লাল ঝাল ঝাল, খেতে কত সুন্দর হবে। তো আপনারা কারা কারা এই কাতলা মাছের তেল দিয়ে আলু বেগুন দিয়ে চচ্চড়ি খান আমাকে জানাবেন। এটা কিন্তু শুধু আলু বেগুন দিয়ে হয় তা না, কিন্তু এটা আপনার নোটে শাক দিয়ে, যে কাটা নোটে সবুজ কালারের, ওইটা দিয়ে ভালো হয়, পুঁই শাক দিয়ে হয়, অনেক কিছু দিয়ে হয়, সব রকম দিয়েই খেয়েছি। তো এবার লাল করে খুব ভালো করে ভাজি। তো আলু বেগুন পেঁয়াজ আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এই বাটা মশলা দিয়ে দেবো, বেশি কিছু নয়, আদা রসুন আর ধনে জিরে মরিচ বাটা। এটা একদম জল দেবো না, এটা জল না দিয়ে করতে হয়। আর একটু হলুদ দিয়ে দেবো সামান্য। এই তেল পোড়া চচ্চড়িতে জল দেবেন না, দিলে কেমন প্যাচ প্যাচে হয়ে যায়। এবার আস্তে আস্তে করে মশলার সাথে সব ভাজা হবে। তো মশলাও খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এই মাছের তেল ভাজাটা দিয়ে দেবো। লাল করে পুরো ভেজে রেখেছি, দেখছেন।
তো আমার কাতলা মাছের তেলের আলু বেগুন দিয়ে চচ্চড়ি রেডি। নামিয়ে নিয়ে আমি দেখাচ্ছি আপনাদের কেমন দেখতে হবে। তো দেখুন, এই যে চেলা মাছের ঝাল ঠিক এরম দেখতে হয়েছে। আর এইদিকে হচ্ছে এই যে কাতলা মাছের তেলের আলু বেগুন দিয়ে চচ্চড়ি এরম দেখতে হয়েছে। তো আজকের মতো এই রান্নার রেসিপির ভিডিও এখানেই শেষ করছি। তো প্রতিদিনের মতো যেটা বলি আমি, যারা আমার ফেসবুক থেকে দেখবেন প্লিজ আমার পেজটাকে ফলো করে লাইক কমেন্ট শেয়ার করবেন, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখবেন, আমার ছোট্ট চ্যানেল babi yubraj, ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, যাতে আমার প্রত্যেকটা ভিডিও আপনারা দেখতে পান। তো সবাই খুব ভালো থাকবেন। আজকের পর্যন্ত এখানেই শেষ করলাম। টাটা।